হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই গল্পটি শুনে অনেক ভালো লাগবে তোমাদের। ইয়েমেনের এক ছোট শহরে বাস করত এক তরুণ, নাম ছিল আমির। একটি সাদামাটা পরিবারে তার জন্ম। বাবা ছিলেন একজন কাঠমিস্ত্রি আর মা একজন কোরআনের হাফেজা। ছেলেবেলায় আমির ছিল খুব চঞ্চল ও দুষ্টু। সারাদিন মাঠে খেলাধুলা করেই কাটাত। কিন্তু প্রতিদিন সন্ধ্যায় সে তার মাকে দেখত কোরআন হাতে কাঁদতে। একদিন সে মাকে জিজ্ঞেস করল, আম্মু, তুমি কোরআন পড়ে কাঁদো কেন? মা মুচকি হেসে বললেন, কারণ এই কোরআনে আছে আল্লাহর কথা, আর তার ভালোবাসা এমন যে হৃদয় কাঁদে না। কিন্তু সময়ের সাথে সাথে আমির বদলে যেতে শুরু করল। স্কুলে গিয়ে কিছু নতুন বন্ধু পেল, যারা তাকে নতুন এক জীবন চিনিয়ে দিল। গান, সিনেমা, হইচই, দুনিয়ার মজা। ধীরে ধীরে আমির নামাজ ছেড়ে দিল, কোরআন পড়া বন্ধ করল। আর তার মা যেন চোখের সামনে দেখছিলেন তার ছেলে এক অন্ধকারে ডুবে যাচ্ছে। তিনি রাতে তাহাজ্জুদের সময় কেঁদে কেঁদে দোয়া করতেন, হে আল্লাহ, আমার ছেলেটা যেন হারিয়ে না যায়, তুমি তাকে ফিরিয়ে দাও। কিন্তু আমির তখন বলতো, এই যুগে এসব কোরআনের কথা বলে কি হবে মা, এখন তো অন্য জগৎ। ঘটনা মন নেয়। এক রাতে ভয়ানক এক গাড়ি দুর্ঘটনায় আমিরের দুই পা ভেঙে যায়। সে হাসপাতালের বিছানায় পড়ে থাকে 3 মাস। যারা এক সময় তাকে পার্টি ও ফ্যাশনের স্বাদ শিখিয়েছিল, তারা আর ফোনও করে না। বন্ধুরা চলে গেল, দুনিয়া থেকে যেন আলোটাই হারিয়ে গেল। সে বিছানায় শুয়ে একা ভাবে, আমি তো সব কিছু ভুলে গিয়েছিলাম, নামাজও না, কোরআনও না, এখন কি আল্লাহ আমাকে ক্ষমা করবেন? এক রাতে তার মা আবারও পড়ছিলেন কোরআন। সেই আয়াত, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন, আমি কোরআনে এমন কিছু নাজিল করেছি যা মুমিনদের জন্য শিফা। এই আয়াত যেন আমিরের অন্তরে গেঁথে যায়। সেই রাতে সে উঠে ফজরের আগে সিজদায় পড়ে কাঁদে, ইয়া আল্লাহ, আমি তো তোমাকে ভুলে গিয়েছিলাম, তুমি কি এখনও আমার দিকে ফিরবে? এরপর থেকেই আমিরের জীবনে আসে এক আশ্চর্য পরিবর্তন। সে হুইল চেয়ারে বসে কোরআন হাতে নেয়। তার মা হয়ে ওঠেন তার শিক্ষক। 6 মাসেই সে মুখস্থ করে 10 পারা কোরআন। তার কণ্ঠে ফিরে আসে এক অনন্য প্রশান্তি। যারা একসময় তাকে চিনত তারা অবাক হয়ে বলে, এই সেই আমির যে গান ছাড়া থাকতে পারত না? আমির শুধু বলতো, একটা সিজদা আমার জীবন পাল্টে দিয়েছে। যখন সবাই ছেড়ে যায় তখন আল্লাহ ধরেন, এটা আমি এখন বুঝি। 2 বছর পর আমির একটা ছোট ইসলামিক স্কুল খুলে ফেলে। হুইলচেয়ারে বসেই সে শিশুদের কোরআন শেখায়। তার গল্প আশেপাশের গ্রামে ছড়িয়ে পড়ে। তরুণরা এসে বলে, ভাই, আমরা তোমার মতো হতে চাই। আমির হেসে বলে, আমি তো আগে তোমাদের মতোই ছিলাম, যদি আমি ফিরে আসতে পারি তাহলে তুমিও পারবে।
একদিন এক ছোট ছেলে এসে বলল, আম্মু, তুমি তো হাঁটতে পারো না, তবুও তুমি এত হাসো কেন? আমির মৃদু হেসে বলল, কারণ আমি এখন জানি আমি কার জন্য বাঁচি। আমি হারিয়ে গিয়েছিলাম, কিন্তু আমার রব আমাকে খুঁজে পেয়েছেন।